দেখেন ভিউয়ার্স, যারা থ্রি পিস মূলত তৈরি করে তাদের সন্ধান দিলাম। দেখেন একদম 100% কোয়ালিটিফুল ডিজিটাল প্রিন্ট, একদম রং কাজ সম্পূর্ণ গ্যারান্টি, এমনকি বানানোর পরে যদি রং উঠে যায় সেক্ষেত্রে আপনারা কিন্তু 100% থ্রি পিস ব্যাক পাবেন একদম। ভিউয়ার্স, এটা তো থ্রি পিসের শোরুম। দেখেন কারখানা থেকে যারা থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য দেখেন এই যেটা ডিজিটাল মেশিন, দেখেন থ্রি পিস তৈরি হয়ে এখানে চলে আসছে। দেখেন এইদিকে একদম প্রিন্ট হচ্ছে এগুলো, দেখছেন? যারা থ্রি পিস তৈরি করে তাদের কাছে যদি থ্রি পিস না নিতে পারেন কখনো ব্যবসা লাভবান হতে পারেন না। তবে এই কাপড়টা থেকে কিন্তু আপনাদের কিন্তু তৈরি হচ্ছে, ঠিক আছে? দেখেন ওরে ভাই, ওরে ভাই, ঈদ কালেকশন,
বাইরে ভাই এই ডিজাইনটা দেখেন ভাই, ঈদ কালেকশন ভাই লোনের মধ্যে আর বলে অনেকে দেখেন। জি ভাই ঈদ কালেকশন, কাপড়ের ফেব্রিক্স কিন্তু খুবই ভালো মানের হবে। এই যে দেখেন ভাই ঈদ কালেকশন দেখেন, মনে হয় না বাংলাদেশে আর কোন কাপড় আছে এমব্রয়ডারি কাজ করা থাকবে, বডির মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ওরে 24 কালেকশন। হ্যাঁ আচ্ছা
এই যে ওড়নাটা দেখছেন, ডিজাইন দেখেন ভাই 24-এর কালেকশন ভাই, উপলক্ষে 100 টাকা ছাড় দিতেছি ভাই।
150 করে, ওরে ভাই 24-এ, ওরে কালেকশন দেন। আচ্ছা ওরে কালেকশন দেখেন ভাই, সামনে রমজানে ঈদকে কেন্দ্র করে সব চমৎকার চমৎকার কালেকশন করেছেন নাকি ভাই?
ডিজাইন দেখেন ভাই ঈদ কালেকশন কিন্তু, জি জি সব ঈদ কালেকশন এগুলা,
দেখেন ভিউয়ার্স কি চমৎকার চমৎকার,
যে কয়টা মন চাই ওই কয়টা নিয়েই ব্যবসা শুরু করতে পারবে।
এই যে দেখেন, ওরে
ডিজাইন দেখেন ভাই, চারটা এখান থেকে এক পিস নিলে এক পিস দেবো, এখান থেকে নিলে দিব, এখান থেকে নিলে দিব, যা বাঁচাতে হবে সেটা হবে আড়াই গজ কটনের মধ্যে ভাই, রং কস 100% গ্যারান্টি।
হুম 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 ওরে ড্রেস দেখেন, ওরে বা
খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটি ডিজাইন। এখান থেকে যা যে কালারটা মন চাই ওই কালারটা নিতে পারবে ভাই। ওফ এই ডিজাইন ডিজাইন দেখেন, ব্ল্যাক এর মধ্যে কিন্তু খুবই ডিজাইন দেখেন কত সুন্দর ভাই, সুন্দর, খুবই চমৎকার।
ওয়াও, ও শের
মানে কিন্তু এগুলো প্রচুর চলতেছে, আমরা 50 টাকা 4 পিস দিতেছি দেখেন, কুরিয়ার করে দেবো।
ওরে ভাই, যে কোনো প্রান্ত।
আর হ্যাঁ এই মালের গ্লেজ গুলো দেখেন ভাই কত সুন্দর, নিতে পারবেন।
হ্যাঁ ভাই, ও ঘুরে দেন নাকি ভাই?
জি ভাই দেখেন ভাই এই ডিজাইনটা দেখেন, কিন্তু আমার কাছে আছে মিনিমাম আপনার 50টা ডিজাইন ইসলামপুর থেকে রিসিভ করতে পারবো।
ওরে কালেকশন দেখেন মা, ওরে কালেকশন,
সেলোয়ার এই যে দেখেন জমজম সুজ করে খুবই সুন্দর ভাই দেখেন।
রানিং পড়ে ভাই এগুলো দেখছেন? ওরে কালেকশন,
এই যে আরেকটা ডিজাইন দেখেন ভাই, দিতেছি প্যাচেসের মাল, প্যাচেসের মাল।
এই ধামাকা ভাই, ওরে কালেকশন দেখেন,
আশা করি এই মাল কেউ দেখাতে পারবে না ভাই, সুন্দর কিন্তু এটা।
ওরে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। নাহিদ ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আরো ভালো আছি ভাই। মাশাআল্লাহ, আপনার শোরুমে এসে ভাই সামনে রমজানে ঈদকে কেন্দ্র করে সব চমৎকার চমৎকার কালেকশন করেছেন নাকি ভাই?
জি ভাই ঈদকে লক্ষ্য করে প্রচুর কালেকশন করছি আমরা।
সব ওরে ভাই, এসব ঈদ কালেকশন নাকি ভাই এগুলো সব? এগুলো দেখেন ভিউয়ার্স কি চমৎকার চমৎকার সামনে ঈদ কালেকশন।
জি জি সব ঈদ কালেকশন এগুলা
মাত্র কয় পিস ব্যবসা করতে পারবে? মাত্র
ভাই, যার যে কয় পিস মন চাই কয় পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
এরকম ভাই, মাত্র 4 পিস নেই ভাই।
জি মাত্র 4 পিস নেই, যার যে কয় পিস মন চায় ভাই, বুঝছেন, যে কয়টা মন চাই ওই কয়টা নিয়েই ব্যবসা শুরু করতে পারবে প্রথমে ভাই, সর্বনিম্ন 4 পিস।
হুম আজকে ভিডিও থেকে এক পিস এক পিস দেবেন ভাই, সর্বনিম্ন 4 পিস ভাই।
হ্যাঁ 4 পিসের নিচে তো দেওয়া জানো, ব্যবসা শুরু করতে হলে তো আপনার একটা ই লাগে।
জি জি, আর শোরুমে আসলে এক পিস দিয়ে দিন ভাই, ঠিক আছে ভাই?
শোরুমে আসলে আপনার এক পিস দিয়ে দেবো, সমস্যা নেই।
তো ভাই ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই আমাদের ভাই।
প্রথমে হলো আমাদের বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর, হ্যাঁ মেঘবালিকা ফ্যাশন, খান প্লাজার দ্বিতীয় তলা, দোকান নং 11-12, সৈয়দ আহমদ হোসেন, ইসলামপুর, ঢাকা।
আচ্ছা
এছাড়াও যারা
ওকে ভাই, তো ফার্স্টে কি দেখাচ্ছেন এখন ভাই? যা চিনবেন না স্ক্রিনের উপর নাম্বার দিয়ে যোগাযোগ করবেন নাকি ভাই? ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই?
জি ভাই জি, প্রথমে দেখা হলো কাশ্মীরি কটন, ঠিক আছে দেখেন খুবই ভালো মানের কাপড় হবে এগুলো, আপনার কিন্তু হবে খুবই চমৎকার ফেব্রিক্স হবে, কাপড়গুলো খুবই ভালো মানের হবে।
কাশ্মীরি কটন ভাই। আচ্ছা হুম হুম
রেট থাকবে মাত্র 550 টাকা।
550 টাকা এগুলো ভাই, কি কন ভাই?
জি মাত্র 550 টাকা ভাই। আর বড় বিষয় হলো এটার সেলারটা থাকবে পুরোপুরি 2.5 গজ, এটা সাইজটা দেখেন কত বড়, ওড়না থাকবে পুরোপুরি 5 হাত।
পুরোপুরি 2.5 গাছ। হ্যাঁ আচ্ছা ওকে, 5 হাত। হ্যাঁ ভাই ওকে, নেক্সট ভাই ওইখান থেকে।
হ্যাঁ এখন যা দেখাবো সব হলো 550-এর।
ওকে নেক্সট ভাই,
রং কস থাকবে 100% গ্যারান্টি। এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, খুবই চমৎকার।
এই যে দেখেন, ওরে ভাই দেখেন।
যার যে কালারটা মন চায় কালারটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে মাশাআল্লাহ, চারটে কালার হবে।
আর এগুলো কিন্তু চারটা করে কালার হয় নাহিদ ভাই, যারা পাইকারিতে নিতে চায়, এই যে দেখেন, যেমন এই যে এই ডিজাইনের চারটা করে কালার হবে না, এরকম চারটা, এখান থেকে এক পিস নিলে এক পিস দেবো, এখান থেকে নিলে দিব, এখান থেকে নিলে দিব, যার যেটা মন চায় ওটাই নিতে পারবে।
হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা ওকে।
এই যে দেখেন, এরপর যে ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার একটি ডিজাইন।
হুম হুম
যারা আসতে পারবেন স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে আমরা বাংলাদেশ যে কোনো প্রান্তে কুরিয়ার করে দিব, ঠিক আছে?
ওকে, তারপরে ভাই প্রত্যেকটা অন্য ভাষা নাকি ভাই?
আর হ্যাঁ, প্রত্যেকটা না পাঁচ হাত হবে, সেলার হবে 2.5 গজ। এগুলো প্রত্যেকের সাথে কিন্তু সেলার হবে, ঠিক আছে?
হুম মাশাআল্লাহ, চমৎকার চমৎকার।
এগুলো রেট থাকবে মাত্র 550 টাকা।
550 টাকা।
Kashmiri cotton, Karizma Kashmiri cotton, ঠিক আছে?
ওকে।
এই যে দেখেন, এটা দেখেন ভাই, ডিজাইন দেখেন কত সুন্দর ভাই, খুবই সুন্দর একটা কালেকশন।
হুম হুম ও হুম আচ্ছা, 550 টাকা।
এটার মধ্যে চারটা কালার হবে, রেট থাকবে মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
আচ্ছা।
এগুলো কিন্তু 100% কটনের মধ্যে ভাই, রং কস 100% গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
হুম ওকে।
এই হলো আরেকটি ডিজাইন দেখেন কত সুন্দর ভাই, খুবই চমৎকার।
হুম 550 ভাই সব অফার দিচ্ছেন ভাই সব।
550 টাকা এগুলো সব অফার, অফার, সব অফার।
হুম ওকে।
এই যে দেখেন 550 টাকা ভাই, খুবই সুন্দর ভাই।
ওয়াও মাশাআল্লাহ দেখেন।
এগুলো কিন্তু ভাই গ্যারান্টি সহকারে সেল করতে পারবে কাস্টমাররা, ঠিক আছে? প্রত্যেকটারই আপনার চারটা করে কালার হবে। এই যে আরেকটা ডিজাইন দেখেন ভাই, এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন কিন্তু, মাত্র 550 টাকা এই কালেকশন গুলো পেয়ে যাবেন আপনারা।
হুম ওরে ভাই 550 টাকা। হ্যাঁ ওকে।
জি জি, এগুলো ওনা কিন্তু পুরোপুরি 5 হাত হবে নাহিদ ভাই, একদম 100% 5 হাত হবে।
আচ্ছা।
এই যে দেখেন মাত্র 550 টাকা।
হুম 550 টাকা।
জি, মাত্র 550 টাকা। নাহিদ ভাই আরেকটা আমি অফারের একটা দিয়ে দিতেছি ঈদ উপলক্ষে ভাই।
ওকে দেখেন কি ভাই? আচ্ছা।
এটা হলো যে মালহার লোন, আপনারা আগের ভিডিওতে আমরা দেখাইছিলাম, এর আগে যখন মালহার দেখাইতাম এগুলো 650 টাকা করে, ঈদ উপলক্ষে 100 টাকা ছাড় দিতেছি ভাই।
হুম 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 আচ্ছা।
এখানে কিন্তু আপনার কালার ভাঙ্গা আছে, এখান থেকে যার যে কালারটা মন চায় ওই কালারটা নিতে পারবে।
হুম
এটা আমি খুলে দেখাইলাম না, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিলে আমরা দেখিয়ে দিতে পারবো।
আচ্ছা এরকম ভাই। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
জি, এরপর দেখাবো 100% লোনের মাল, লো ডিজিটাল।
হুম লো ডিজিটাল।
দেখেন, হ্যাঁ, এটা কাপড়ের ফেব্রিক্স কিন্তু খুবই ভালো মানের হবে। এই যে দেখেন প্রত্যেকটা মালে কিন্তু আপনার নো ডিজিটাল লেখা থাকবে, ঠিক আছে?
ওরে ভাই। হুম
রং কস 100% গ্যারান্টি থাকবে, খুবই ভালো মানের কাপড় হবে এটা।
হুম হুম 620 টাকা এটা।
মাত্র 620 টাকায় ভাই, 620 টাকা ডিজিটাল লোন দিতেছি ভাই, মানে মাথা নষ্ট করার মতো একটা রেট দিয়ে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা
দেখেন এগুলোর প্রত্যেকটা চারটা করে কালার হবে ভাই।
মাশাআল্লাহ।
এই একটা ডিজাইন দেখেন ভাই, খুবই সুন্দর কিন্তু এটা, মাত্র 620 টাকা।
ওকে। হুম 620 টাকা এটা। হ্যাঁ ও
জি, মাত্র 6। উন্নার সাইজটা দেখেন কত বড় ভাই, একদম নামাজি উন্না হবে। এগুলো কিন্তু প্রত্যেকটা চারটা করে কালার হবে, ঠিক আছে? এই একটা ডিজাইন দেখেন ভাই, ওফ, এই ডিজাইনটা দেখেন ভাই, কত সুন্দর একটি ডিজাইন।
ওরে ভাই। হুম
কালারটা দেখেন ভাই, খুবই চমৎকার একটি কালার। রেট থাকবে মাত্র 620 টাকা।
মাশাআল্লাহ, 620 টাকা। হ্যাঁ হুম ওকে।
নো ডিজিটাল যা দেখা যাচ্ছে সব 620 টাকার ভাই। এই একটা ডিজাইন দেখেন বিস্কিটের মধ্যে খুবই সুন্দর এটা, এটার মধ্যে কিন্তু চারটা কালার হবে ভাই, যার যে কালারটা মন চায় কালারটা নিতে পারবে।
ওয়াও। হুম হুম
এটা উন্নাটা দেখেন কত সুন্দর, মাত্র 620 টাকা।
ওকে ওকে।
এই হলো আরেকটি ডিজাইন দেখেন, ব্ল্যাকের মধ্যে কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন, ছোট ফুলের ভিতরে।
Wow, black colour wow. হ্যাঁ ভাই।
এইগুলো কিন্তু 100% ডিজিটাল ভাই। দেখেন এটা ফেব্রিক্সটা দেখেন কত ভালো, একটু ধরেন আপনি নিজে কত সফট, খুবই ভালো মানের একটা কাপড় ভাই।
হুম আচ্ছা মাশাআল্লাহ, খুবই চমৎকার দেখেন। ওকে।
রেট থাকবে মাত্র 620 টাকা।
হুম 620 টাকা।
এটার মধ্যে চারটা কালার হবে। এটা উন্নাটা হবে পুরোপুরি 5 হাত, সেলার থাকবে পাকা 2.5 গজ ভাই।
হুম আখ পাকা আড়াই গজ।
জি, এই হলো আরেকটি ডিজাইন দেখেন কত সুন্দর ভাই, খুবই সুন্দর কিন্তু এটা, মাত্র 620 টাকা, মাত্র 620।
এই যে দেখেন কালেকশন। ও সেরকম দেখেন। হুম 620 টাকা। হ্যাঁ ও
এটা উন্নাটা হবে পুরোপুরি 5 হাত।
তারপরে
এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন ভাই।
ওরে ভাই মাশাআল্লাহ, দেখছেন?
ডিজাইন দেখছেন ভাই, প্রত্যেকটা কিন্তু নতুন ডিজাইন ঈদ উপলক্ষে, ঠিক আছে?
আচ্ছা, এই কালেকশন দেখেন।
এই হলো আরেকটি ডিজাইন দেখেন, মিষ্টি কালার খুবই সুন্দর, খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু এটা।
মাশাআল্লাহ,
মাত্র 620 টাকা, নো ডিজিটাল 620।
620 টাকা।
জি।
ওকে।
আর এখন যেটা দেখাবো ভাই, বর্তমান বাজারে সবচেয়ে হিট কালেকশন ভাই।
আচ্ছা দেখান তো ভাই।
এই রেটে আমরা যে রেটে দিতেছি ভাই, এই রেটে বাংলাদেশে কেউ দিবে না ভাই।
এরকম ভাই মাশাআল্লাহ, অর্গানজা।
জি ভাই, এটা হলো অর্গেনজা বলে ভাই, ঠিক আছে? কারচুপি কাজ করা থাকবে, স্টোনে কাজ করা থাকবে, নিচে কাজ করা থাকবে। দেখেন এগুলো রেট থাকবে মাত্র মাত্র 650 টাকা।
650 টাকা দিয়ে দিয়েছেন ভাই।
জি, মাত্র 650 টাকা। জি, এই দেখেন সাদা, এটা দেখেন ভাই, বর্তমানে কিন্তু এগুলো প্রচুর চলতেছে আমাদের ইসলামপুরে, এগুলো খুব চলতেছে।
ওকে, তারপরে ভাই? আচ্ছা।
দেন নিচে গর্জিয়াস কারচুপি কাজ করা থাকবে, গলাটার মধ্যে কাজ করা থাকবে, পুরো বডিটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে। মাত্র 650 টাকা দিতে।
মাশাআল্লাহ, 650 টাকা। হ্যাঁ ভাই।
জি, 650 টাকা।
ওকে, তারপরে?
এই যে দেখেন 650 টাকা। এই যে আরেকটি ডিজাইন দেখেন ভাই, খুবই সুন্দর কিন্তু এগুলা।
ওরে ভাই।
এগুলা বর্তমানে অনেক চলতেছে ভাই। যারা দোকানদার আছে আমাদের এখান থেকে, মানে এই মাল ডিজাইন নামতে দেরি, নিতে দেরি নেই ভাই, এত পরিমাণ চলতেছে।
আচ্ছা, ওরে কালেকশন দেখেন মাশাআল্লাহ, দেখেন।
দেখেন এই যে এক ফুলের মধ্যে দেখেন খুবই সুন্দর কিন্তু এটা। রেট থাকবে মাত্র 650 টাকা।
650 টাকা। হ্যাঁ ভাই,
জি ভাই, এখন দেখা গেলো মাত্র 650 টাকা 4 পিস মাল।
4 পিস মাল ভাই।
জি, মাত্র 650 টাকা 4 পিস দিতেছি।
ওরে ভাই।
দেখেন খুবই সুন্দর কিন্তু এটা, ফুল বর্ডার ভিতরে সিকোয়েন্সের কাজ করা থাকবে, ঠিক আছে? অন্যটার মধ্যে কাজ করা থাকবে। রেট থাকবে মাত্র 650 টাকা 4 পিস, তসর 4 পিস।
650 টাকা। হ্যাঁ ভাই, তসর 4 পিস।
জি, এই যে একটা ডিজাইন দেখেন ভাই, খুবই চমৎকার, খুবই সুন্দর, মাত্র 650 টাকা।
ওকে। ওরে ভাই দেখেন। 650 টাকা।
মানে 650 টাকার ভিতরে 4 পিস দিতেছি ভাই, কথাটা বুঝছেন না?
হ্যাঁ ওকে।
এই একটা ডিজাইন দেখেন ভাই, খুবই সুন্দর কিন্তু এটাও মাত্র 650 টাকা 4 পিস।
650 টাকা 4 পিস।
জি, ওনাটা দেখেন কত বড়, বিশাল বড় ওনা হবে।
হ্যাঁ ভাই।
এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন ভাই।
ওরে ভাই।
নাহিদ ভাই দেখেন ডিজাইন দেখেন ভাই। আর এই ভিডিওটা যারা যারা দেখতেছেন অবশ্যই বেশি বেশি শেয়ার দিবেন।
মাশাআল্লাহ।
এই একটা ডিজাইন দেখেন ভাই, খুবই সুন্দর কিন্তু এটা, মাত্র 650 টাকা।
650 টাকা এটা। হ্যাঁ মাশাআল্লাহ,
জি, মাত্র 650 টাকা। আমি ভাই আরেকবার বলে দিই, যারা অনলাইনে অর্ডার করবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে দেবো। আর হ্যাঁ, যে কোনো প্রান্তে সুন্দরবন কুরিয়ার মাধ্যমে যদি আপনারা 20 পিস মাল নেন, ডেলিভারি চার্জ ফ্রি, একবারে ফ্রি করে দেবো ইনশাল্লাহ।
যে কোনো প্রান্ত। হ্যাঁ ভাই। একবার ফ্রি। দেখছেন কি কয় ভাই, এই যে দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
কোয়ালিটি দেন খুবই চমৎকার, মাত্র 650 টাকা।
650 টাকা তাই না ভাই?
জি জি ভাই, এই যে এখন দেখা বলো তসর সিল্ক ভাই, এই মালটা বাংলাদেশে আমরা প্রথম করছি ভাই, কি করে না এখন পর্যন্ত, ঠিক আছে?
প্রত্যেকটা মালে কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, এই একটা মাল দেখেন। তসর সিল্ক। আচ্ছা।
এটা দেখেন ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সিল্ক কাপড়ের মধ্যে থাকবে। উন্নাটা দেখেন কত সুন্দর ভাই, রেট থাকবে মাত্র মাত্র 700 টাকা।
মাশাআল্লাহ, 700 টাকা মাত্র দিয়ে দিচ্ছেন তাই না ভাই?
জি ভাই, মাত্র 700 টাকা। এই একটা ইন্ডিয়ান মাল যদি আপনার কেউ কিনতে যান মিনিমাম আপনার 1700 টাকা লাগবে, আমরা দিতেছি মাত্র 700 টাকা।
আচ্ছা, 700 টাকা।
জি, এই যে দেখেন ভাই, এই মালের গ্লেজ গুলো দেখেন ভাই কত সুন্দর, তসর সিল্ক, খুবই চমৎকার কালেকশন কিন্তু এগুলা।
ওরে কালেকশন দেখেন এবার। হুম। ও। হুম।
কিন্তু প্রচুর কালেকশন আছে ভাই, এই আইটেমটা পুরো নতুন ভাই আমাদের কাছে, পুরো নতুন একটা আইটেম।
আচ্ছা।
দেখেন ডিজাইন দেখেন ভাই কত সুন্দর কোয়ালিটি, মাত্র 650 টাকা।
হুম।
এটা উন্নার সাইজগুলো দেখেন কত সুন্দর, 700 টাকা।
ওকে, 700 টাকা।
সরি, এগুলো যা দেখাইতেছি সব 700 টাকা করে।
আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে একটা ডিজাইন দেখেন ভাই, মাত্র 700 টাকা। দেখছেন ডিজাইনটা দেখেন ভাই, ও এটা কাপড়টা কিন্তু সিল্ক কাপড়ের মধ্যে থাকবে, তসর সিল্কের মধ্যে, মাত্র 700 টাকা ভাই।
হুম হুম হুম। একবারে নতুন, তাই না ভাই? হুম। ওকে, তারপরে ভাই?
এগুলোর কিন্তু প্রত্যেকটা কালার থাকবে ভাই। যারা পাইকারিতে কেনাকাটা করতে চান, আমি বলবো একবার হলো আমাদের দোকানে আসেন, ইনশাল্লাহ দেখে দেখে অনেক কালেকশন নিতে পারবেন।
হুম হুম। আচ্ছা, ঘুরে যান নাকি ভাই?
জি ভাই, এই একটা ডিজাইন দেখেন ভাই, খুবই চমৎকার কিন্তু এটা, মাত্র 700 টাকা।
ও। হুম। ওকে,
এই হলো দেখেন আরেকটি ডিজাইন, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা, তাই না ভাই?
দেখছেন না কত কালেকশন নামাইছি ভাই এগুলার ঈদ উপলক্ষে, এটা কিন্তু বর্তমানে খুব চলবে এটা, বুঝছেন?
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার দেখেন, খুব চলবে। হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই, এই একটা ডিজাইন দেখেন ভাই, এইসব মালের গ্লেজ দেখেন ভাই।
হুম। ওরে ড্রেস দেখেন।
আশা করি ডিজিটাল প্রিন্ট মাল তো অনেক দেখছি, কিন্তু এত গ্লেজ আলা মাল আমি কখনো দেখি নাই ভাই।
হুম হুম। মাশাআল্লাহ।
মাত্র 700 টাকা।
হুম।
এই যে দেখেন সুন্দর একটি কালেকশন, মাত্র 700 টাকা।
ওয়াও, কি চমৎকার দেখেন, 700 টাকা।
দেখেন, হ্যাঁ, উন্নাটা পুরোপুরি 5 হাত হবে, নামাজ উন্না থাকবে।
হ্যাঁ। হুম। আচ্ছা, তারপরে ভাই?
এখন দেখা বললো ভাই জমজম সুইচ কটন লোন।
জমজম। হ্যাঁ ভাই।
হ্যাঁ, বাংলাদেশে বর্তমানে এটা সবচেয়ে বেশি চলতেছে ভাই।
ওরে ভাই দেখেন।
ডিজাইন দেখছেন খুবই সুন্দর কিন্তু ডিজাইন, এটা উন্নাটা দেখেন বিশেষ করে ভাই কত সুন্দর।
হ্যাঁ,
এটা যে রেটে দেবো আশা করি বাংলাদেশে কেউ দিতে পারবো না ভাই, মাত্র 850 টাকা জমজম সুইচ কটন লোন দিতেছে।
850 টাকা। ওরে ভাই, কালেকশন সব, তাই না ভাই?
জি জি ভাই, ঈদ উপলক্ষে মানে প্রত্যেকটারে আমরা ছাড় দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা
এই একটা ডিজাইন দেখেন ভাই, জমজম সুইচ কটন লোন ভাই, ডিজাইনগুলো দেখেন ভাই কত সুন্দর।
আচ্ছা, দেখেন, ওরে ড্রেস দেখেন। হুম হুম।
এগুলোর সেলার কিন্তু খুবই ভালো মানের হবে ভাই, রেট থাকবে মাত্র 850 টাকা।
আচ্ছা, 850 টাকা। হ্যাঁ।
আর এগুলোর কিন্তু কোনো কালার হয় না ভাই, একটা করে কালার থাকে।
আচ্ছা, ওরে কালেকশন দেখেন, মাশাআল্লাহ।
দেখেন ভাই এই ডিজাইনটা দেখেন, যে কয়টা ডিজাইন দেখাবো ভাই আশা করি এগুলো প্রত্যেকটা ডিজাইনই সুন্দর হবে ভাই, খুবই সুন্দর।
হুম। এরকম ভাই।
হ্যাঁ, এই যে একটা ডিজাইন দেখেন ভাই, এটা কালার কম্বিনেশনটা দেখেন ভাই, পুরো আগুন আগুন ভাই এই ডিজাইনটা, খুবই চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা। হুম। ওয়াও, আগুন মানে কি সেরকম।
এটা ওড়নাটা দেখেন আরো বেশি সুন্দর, মাত্র 850 টাকা।
হুম হুম। আচ্ছা,
এগুলার ডিজাইন কিন্তু আমার কাছে আছে মিনিমাম আপনার 50টা ডিজাইন, আমি শুধু দুই একটা স্যাম্পল দেখাইতেছি ভাই, ঠিক আছে?
আরে ভাই। হুম।
আরো যারা দেখতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমরা দেখাইতে পারবো।
দেখাতে পারবে।
জি, অথবা আমাদের দোকানে সরাসরি আসলে আরো বেশি ভালো হয় ভাই।
আচ্ছা, আর বেশি ভালো হয়।
জি, আমি ঠিকানাটা আরেকবার বলে দেই ভাই, এটা হলো বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর, লায়ন টাওয়ার গলি, খান প্লাজার দ্বিতীয় তলা, দোকান নং 11-12।
আচ্ছা, দেন। আচ্ছা। হ্যাঁ।
এছাড়াও যারা চিনবেন না, স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলেই আমরা ইসলামপুর থেকে রিসিভ করতে পারবো।
আচ্ছা। হুম। ওরে কালেকশন দেখেন, কি চমৎকার দেখেন।
এই হলো আরেকটা ডিজাইন দেখেন, জমজমের মধ্যে আরেকটা ডিজাইন কিন্তু এটা খুবই চমৎকার, মাত্র 850 টাকা।
হুম। আচ্ছা।
এই যে দেখেন ভাই, এইটা দেখেন ভাই কি জিনিস এটা ভাই, খুবই চমৎকার কিন্তু ভাই।
হুম। ওরে ভাই।
এই যে দেখেন, এই যে ডলার দেওয়া আছে ভাই, প্রচুর সেল করতেছে কিন্তু এটা, মাত্র 850 টাকা।
হুম। ও। হুম।
এটা উন্নাটা দেখেন ভাই কত সুন্দর, বিশাল বড় উন্না কিন্তু, নামাজ উন্না।
850 টাকা। হুম। আচ্ছা।
এগুলো সেলার থাকবে খুবই ভালো মানের সেলার। এই যে দেখেন জমজম সুইচ কটন, এটা কিন্তু খুবই হিট লিস্ট একটা কালেকশন ভাই।
হুম হুম।
ডিজাইনটা দেখছেন ভাই, দেখলে মন ভরে যায়, মাত্র 850 টাকা।
850 টাকা। হ্যাঁ।
জি, এই যে ইয়েলো প্লাস ব্ল্যাক এর মধ্যে দেখেন, ডিজাইনটা দেখছেন ভাই, খুবই সুন্দর কিন্তু এটা।
ওকে। হুম হুম। হুম
এগুলো প্রত্যেকটারই আমি ব্যাক সাইড দেখেন, এটার ব্যাক সাইডটা দেখা দেয়, দেখেন ভাই কত সুন্দর একটি ডিজাইন, মাত্র 850 টাকা।
ওরে কালেকশন দেখেন মাশাআল্লাহ। হুম 50 টাকা।
আশা করি এই রেটে বাংলাদেশের কেউ দিতে পারবে না ভাই। এখন দেখাবো পাকিস্তানি লোন।
ওকে, এই একটা দেখেন ভাই, ঈদ কালেকশন। হ্যাঁ ভাই,
হ্যাঁ পাকিস্তানি লোন, মালহার বলে অনেকে দেখেন।
ঈদ কালেকশন।
জি ভাই ঈদ কালেকশন দেখেন কত সুন্দর এই ডিজাইনটা, ঠিক আছে?
ওই দেখেন
মাত্র এগুলো সব ঈদ কালেকশন ভাই, যা দেখাইতেছি।
সব ঈদ কালেকশন। হ্যাঁ বলো ভাই, ওরে কালেকশন দেখেন।
আবার ঈদ উপলক্ষে প্রত্যেকটা মালে কিন্তু ছাড় দিতেছি আমরা ভাই।
আচ্ছা
এই যে এগুলো আসলে 950 টাকা করে, আমরা দিতেছি মাত্র 850 টাকা।
দিয়ে দিয়েছেন ভাই?
জি ভাই মাত্র 850 টাকা।
ওকে, দেখেন ঈদ কালেকশন সব দেখেন।
এই যে দেখেন আরেকটি ডিজাইন দেখেন, এ রে ভাই এই ডিজাইনটা দেখেন ভাই, খুবই সুন্দর ভাই, মাত্র 850 টাকা।
হুম ঈদ খুব রানিং পড়ে ভাই এগুলো, দেখছেন? ও 850 টাকা।
জি এই পাকিস্তানি লোন যা দেখাবো এগুলো সব মাত্র 850 টাকা। এগুলোর জি ভাই এগুলো সব ঈদ কালেকশন।
ঈদ কালেকশন ভাই, সব ঈদ কালেকশন এগুলো।
দেখেন ডিজাইন দেখেন ভাই, মানে মন জোড়ানো ডিজাইন, সব চোখ জোড়ানো তো হয় ভাই, এগুলো মন জোড়ানো ডিজাইন।
ওরে কালেকশন দেখেন না। হুম হুম
আশা করি যারা নেবেন এগুলা 100% সেল করতে পারবে ভাই, ঠিক আছে?
ওকে,
এই যে আমরা গ্যারান্টি দিতেছি ভাই, যদি না চলে আমরা আছি ভাই।
এই যে দেখেন, ওরে ভাই,
দেখেন ডিজাইন দেখেন ভাই কত সুন্দর ভাই, মাত্র 850 টাকা লোন। এগুলা কিন্তু কোনো কালার হয় না ভাই, পাকিস্তান থেকে যেভাবে আসে সেম আমরা ওইভাবে কপি করে থাকি।
মাশাআল্লাহ, ঈদ ধামাকা, ঈদ ধামাকা।
জি ভাই এই যে দাবা, এই যে দেখেন ভাই ডিজাইন দেখেন ভাই, খুবই চমৎকার কিন্তু।
ওরে ভাই, হুম
দেখেন একটা কালার দেখেন ভাই কত সুন্দর কালার, এটা উন্নাটা দেখেন ভাই কত সুন্দর একটি উন্না, বিশাল বড় উন্না থাকবে কিন্তু।
হুম
নেক্সট ভাই এই যে দেখেন ঈদ কালেকশন ভাই লোনের মধ্যে খুবই চমৎকার একটা কালেকশন দেখেন, মাত্র 850 টাকা।
ওরে ভাই, ও 850 টাকা।
950 টাকার মাল দিতেছে 850 টাকা।
হুম 24-এ কালেকশন নাকি ভাই?
এই দেখেন লেমন কালারের মধ্যে এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু ভাই জি ভাই ঈদ কালেকশন দেখেন 24-এর গুলো সব 24-এর ভাই, এগুলা কোনো পুরান ডিজাইন না ভাই আমার কাছে ভাই, যা দেখতেছেন সব 24-এর কালেকশন সব।
24-এ কালেকশন ভাই, 24-এ কালেকশন। হ্যাঁ হুম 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 এই দেখেন 24 দেখেন, এই দেখেন 24।
এই যে দেখেন 24-এর কালেকশন দেখেন ভাই, ডিজাইন দেখেন ভাই 24-এর কালেকশন ভাই, খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু এটা।
হ্যাঁ 24-এর। ওরে কালেকশন দেন। হুম
লোন মাত্র 850 টাকা দিতেছি, ঈদ উপলক্ষে 100 টাকা ছাড় দিতেছি না, আগে ছিল 950, এখন দিতেছি 850 টাকা ভাই।
এইগুলো ভাই। আচ্ছা আচ্ছা, হুম
এখন দেখা বলো ভাই সবচাইতে ভালো কাপড় ভাই, এর চাইতে মনে হয় না বাংলাদেশে আর কোন কাপড় আছে ভালোর মধ্যে, সুতির মধ্যে।
হুম আচ্ছা, হুম হুম
এগুলো জমজম সুইস কটন ভাই, এটার পূর্বের রেট ছিল 1050 টাকা ভাই, এখন প্রত্যেকটা মালে 120 টাকা করে ডিসকাউন্ট দিতেছি।
হুম প্রত্যেকটা মালে ভাই দিয়ে দিয়েছেন ভাই।
জি ভাই 930 টাকা। জি ভাই 930। দেখেন ভাই এটা কালেকশনটা দেখেন ভাই, কালারগুলো দেখেন, এটা উন্নাটা দেখেন, এটা কাপড়টা দেখেন ভাই, এগুলো সেলার কিন্তু প্রত্যেকটা হাই কোয়ালিটির সেলার হবে।
আচ্ছা, হুম
এরপরে যেটা দেখাবো দেখেন মাত্র 930 টাকা জমজম সুইস কটন দেখেন কত সুন্দর এটা ভাই।
ওরে ভাই, এরকম ভাই
আশা করি এসব ডিজাইন কেউ দেখাতে পারবে না। 2024-এর একদম নতুন ব্র্যান্ড নিউ ডিজাইন হবে এগুলো।
আপডেট। হ্যাঁ ভাই, হুম
জি আপডেট ডিজাইন। এগুলো উন্নাগুলো কিন্তু আরো বেশি সুন্দর হয় ভাই। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে এটা কিন্তু খুবই সুন্দর একটি দেখেন, মাত্র মাত্র 830 টাকা।
ওরে কালেকশন, 830 টাকা।
জি মাত্র 830 টাকা, ও সরি 930 টাকা ভাই।
ওকে, 930 টাকা। হ্যাঁ আচ্ছা, 930 টাকা।
হ্যাঁ 930 টাকা, ভুল হয়ে গেছে। এই হলো আরেকটা ডিজাইন দেখেন, ওরে ভাই রে ভাই এই ডিজাইনটা দেখেন ভাই কত সুন্দর একটা ডিজাইন, মাত্র 930 টাকা।
আচ্ছা, হ্যাঁ ওরে ভাই, হুম 930 টাকা।
জমজম সুইস কটনের মাত্র 930 টাকা।
এই ঈদে ধামাকা দেন,
ঈদ দামাকে এই যে ওরে ভাই চন্ডি পিন দেখেন ভাই, চন্ডি পিন মাত্র 950 টাকা, 930 টাকা ভাই।
ঈদ ধামাকা। ওরে ভাই, 950 টাকা। হ্যাঁ ওকে, 930 টাকা।
আগে ছিল সব ছাড় দেওয়া দিছি ভাই।
আচ্ছা,
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, খুবই সুন্দর কিন্তু চন্ডী প্রিন্টের মধ্যে, এটাও মাত্র 930 টাকা, মাত্র 930 টাকা।
ওরে ভাই। হুম। ও।
এগুলো উনার একটা সাইজ দেখছেন ভাই কত বড় ভাই, বিশাল বড় কিন্তু উনার সাইজ দেখেন।
হুম। হুম।
এই যে আরেকটা ডিজাইন দেখেন ভাই, খুবই সুন্দর কিন্তু এটা, খুবই চমৎকার একটি কালেকশন, মাত্র 930 টাকা পেয়ে যাবেন, মাত্র 930।
ওরে কালেকশন দেখেন, মাশাআল্লাহ। ওকে।
এই যে ভাই এখন দেখবেন ঈদ কালেকশন কিন্তু সবচেয়ে আকর্ষণ একটা ডিজাইন।
হুম। আচ্ছা, আকর্ষণ।
এটার আপনার ডিজাইন হবে একটাই ভাই, ঠিক আছে।
হুম।
এটা সাইজটা দেখেন মোটামুটি আমার মতো তিনজনের হয়ে যাবো, এত বড় সাইজ, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ।
আর উন্নাটা দেখেন কত বড়, এটা কিন্তু আপনার ফুল বর্ডার ভিতরে স্টোনের কাজ করা থাকবে, পুরো বর্ডারের মধ্যে স্টোনের কাজ করা থাকবে।
হ্যাঁ। আচ্ছা। হুম।
খুবই চমৎকার একটি কালেকশন। এটার মধ্যে কালার থাকবে দুইটা, এটা রেট থাকবে মাত্র
হুম। হুম। 700, 750 টাকা।
750 টাকা ভাই।
হ্যাঁ।
জি, এটার মধ্যে দুইটা কালার দেখেন, দুটোটা কালার কিন্তু খুবই চমৎকার কালার।
ওকে। আচ্ছা।
এগুলো ঈদ কালেকশন ভাই, আশা করি এই রেটে কেউ দিতে পারবে না, আর এসব মাল কেউ দেখাতেও পারবে না ভাই।
হুম। আরে ভাই, এটা কি ভাই?
জি ভাই, এই যে ভাই কারচুপির মধ্যে দেখেন ভাই, অস্থির কালেকশন ভাই, অস্থির কোম্পানির অস্থির কালেকশন।
হুম। হুম।
দেন ফুল বর্ডারের ভিতরে কারচুপি কাজ করা থাকবে, গলার মধ্যে কারচুপি কাজ করা থাকবে।
হুম। হুম।
এটার মধ্যে দুইটা কালার থাকবে, যে দুটা কালারই সুন্দর কালার।
হুম। হুম।
রেট থাকবে মাত্র 850 টাকা, 800 টাকা, 50 টাকা ছাড়, 800।
হুম। ওকে। 800 টাকা।
জি 800 দিয়ে দিচ্ছি ভাই, যান।
ওকে। তারপরে?
এই একটা ডিজাইন দেখেন বিস্কিটের ভিতরে, এটা কিন্তু বুটিক্সের কোয়ালিটি, ঠিক আছে।
হুম। হুম।
এটা ফুল গলাটা দেখেন ভাই, কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটার মধ্যে দুইটা কালার থাকবে, এই একটা কালার, এই একটা কালার, দুটো কালার সুন্দর, যার যে কালার মন চায় ওইটা নিতে পারবে। রেট থাকবে মাত্র 800 টাকা।
হুম। আচ্ছা।
জি, এই যে দেখেন ভাই ঈদ কালেকশন ভাই, কি দিতেছি প্যাচেসের মাল ঈদ আমাকে।
ঈদ ধামাকা, হ্যাঁ ভাই।
এই যে দেখেন এগুলা গলায় কিন্তু প্যাচেস করা থাকবে, প্লাস এই যে নিচে দেখেন দুটো সাইডে কিন্তু বর্ডারে প্যাচেস করা থাকবে, যে হাতাটার মধ্যে প্যাচেস করা থাকবে।
হুম। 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 হুম।
খুবই চমৎকার কালেকশন, কাপড় কিন্তু খুবই ভালো কোয়ালিটির হবে ভাই।
হুম।
রেট থাকবে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। হ্যাঁ।
হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার ভাই, নাহিদ ভাই দুইটা কালার, যার যে কালারটা মন ওই কালারটা নিতে পারবে, ঠিক আছে।
হুম।
এই হলো এগুলো সব 1000 টাকা করে।
ওকে।
এখন প্যাচেসের যেগুলো দেখাবো সব 1000 টাকা, যার যে কালারটা মন ওইটা নিতে পারবে।
হুম। হুম।
এটার মধ্যে দুইটা কালার, এই যে দুইটা কালার হবে, দুটোটা সুন্দর কালার, ঠিক আছে।
আচ্ছা। হুম, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এই যে দেখেন এরপরে যেটা মাত্র 1000 টাকা প্যাচেসের মাল, আশা করি এই মাল কেউ দেখাতে পারবে না ভাই, একমাত্র মেঘবালিকা ফ্যাশনে দেখাতে পারবে, মাত্র 1000 টাকা।
হুম। ওরে কালেকশন দেখেন। হুম। হুম।
তাও আবার যে রেটে দিচ্ছি এই রেটে কেউ দিতে পারবে না। এই যে দুইটা ডিজাইন দেখেন, দুইটা কালার, মাত্র 1000 টাকা। এখন দেখা বলো পাকিস্তানি আরি সিকোয়েন্সের কাজ করা ভাই।
পাকিস্তানি?
জি, পাকিস্তানি আরি সিকোয়েন্সের কাজ করা দেখেন, এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে, ঠিক আছে।
মাশাআল্লাহ। হুম।
রেট থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা। হ্যাঁ।
জি, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা থাকবে এগুলো।
আচ্ছা।
উনার সাইজ দেখেন এক একটা ভাই কত বড় উন্না, 5 হাতের বেশি হবে এক একটা উন্না।
হুম। আচ্ছা, এই একটা ড্রেস দেখেন।
এই একটা ড্রেস দেখেন ভাই, ডিজাইন দেখেন ভাই, ঈদ কালেকশন কিন্তু মোটামুটি শুরু হয়ে গেছে ভাই, একদম সব কটা ঈদ কালেকশন, কত সুন্দর, মাত্র 1000 টাকা, ঠিক আছে।
ওরে কালেকশন দেখেন। হুম। হুম। আচ্ছা। ওকে।
এই একটা ডিজাইন আছে মাত্র 1000 টাকা, দেখেন খুবই সুন্দর।
দেখেন। ওরে ভাই।
এগুলো কিন্তু প্রত্যেকটা ফুল বডির মধ্যে কাজ করা থাকবে ভাই, কাজটা কি বোঝা যেতেছে ইয়ে দেখেন কত সুন্দর কালেকশন দেখেন, মাত্র 1000 টাকা।
হুম। একবারে সেরকম বোঝা যাচ্ছে। হুম। 1000 টাকা। হ্যাঁ।
জি, এই একটা ডিজাইন আছে দেখেন, এগুলো প্রত্যেকটা ডিজাইন কিন্তু নতুন ডিজাইন ভাই, 2024-এর ডিজাইন কিন্তু আপডেট ডিজাইন, ঈদ উপলক্ষে করা হয়েছে, ঠিক আছে।
ওকে। হুম। মাশাআল্লাহ। হুম। ওকে।
প্রত্যেকটা ডিজাইন ঈদ উপলক্ষে করা হয়েছে।
হুম।
এই একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর কিন্তু এটা।
হুম। ওরে কালেকশন দেখেন।
ডিজাইনটা দেখছেন ভাই, মানে মাথা নষ্ট করার মতো একটি ডিজাইন।
হুম
এটা উন্নাটা দেখেন আরো বেশি সুন্দর ভাই।
হুম।
রেট থাকবে মাত্র 1000 টাকা।
আচ্ছা,
এখন দেখা বললে ভাই সবচেয়ে আমাদের দোকানের মানে ভাইরাল জিনিস ভাই, হ্যাঁ হাফসা কোয়ালিটির মধ্যে এগুলো আশা করি কেউ দেখাতে পারবেন।
ভাইরাল ড্রেস হ্যাঁ ভাই, ধামাকা। হুম।
রেট থাকবে মাত্র 1100 টাকা ভাই। এটা ফুল বডির ভিতরে সিকোয়েন্সের কাজ করা থাকবে, উন্নাটার মতো কাজ করা থাকবে।
1100 টাকা ভাই।
উন্নার কাজটা দেখেন একটু কষ্ট করে, খুবই চমৎকার একটি কালেকশন। রেট থাকবে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা।
আচ্ছা, চমক দেখেন, ওরে ভাই।
জি, এই যে দেখেন ভাই ডিজাইন দেখেন ভাই, খুবই সুন্দর একটি ডিজাইন।
হুম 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 হুম।
ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে, উন্নাটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে। নাইট রেট থাকবে মাত্র 1100 টাকা ভাই। এগুলো কিন্তু আমরা 1150 টাকা করে সেল করছি গেছে রমজানের মধ্যে।
আচ্ছা, ওকে।
দেখেন খুবই সুন্দর কিন্তু এটা, খুবই চমৎকার একটি কালেকশন।
আচ্ছা, ওরে ড্রেস দেখেন। হুম হুম, মাশাআল্লাহ।
হাফসা মাত্র দিতেছি 1100 টাকা করে।
1100 টাকা করে। হ্যাঁ, ওকে।
জি, এই যে দেখেন হাফসার মধ্যে আরেকটি ডিজাইন কিন্তু এটা ভাই।
তারপরে হুম হুম।
যেদিক থেকে আমরা কাপড় দেখে নেবেন, আশা করি আমার মতো কাপড়ের কোয়ালিটি কেউ দিতে পারবে না ভাই, ইনশাল্লাহ ভাই।
ওয়াও। হুম। ইনশাআল্লাহ নাকি ভাই? ওকে, দেখেন,
মাত্র 1100 টাকা।
এই দেখেন।
এই একটা ডিজাইন দেখেন, মাত্র 1100 টাকা।
আচ্ছা, এই দেখেন, মাত্র 1100 টাকা। হ্যাঁ, মাশাআল্লাহ।
জি, মাত্র 1100 টাকা, ঠিক আছে। এই একটা ডিজাইন আছে দেখেন, ওরে ভাই দেখেন এটা কি দেখাইছি ভাই, ডিজাইন দেখেন ভাই, মাত্র 1100 টাকা দিতেছে এগুলা।
হুম। এই ড্রেস। হুম। ওরে ড্রেস দেখেন ভাই, মাত্র 1100 টাকা। হ্যাঁ, আর কোয়ালিটি তো সেরকম ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, খুবই ভালো মানের কোয়ালিটি হবে এগুলা, ঠিক আছে।
হুম। ওকে।
এই একটা ডিজাইন দেখেন, মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা।
হুম। ওয়াও, কি চমৎকার দেখেন।
নাহিদ ভাই, মানে মাল দেখালে তো অনেক মাল দেখা যায়, সারাদিনও শেষ হবো না।
হুম হুম।
এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক কোয়ালিটি আছে, ঠিক আছে।
আচ্ছা।
সরাসরি আমাদের দোকানে আসলে আমরা দেখে দিতে পারব।
হুম।
তারপর আমি এক ঝলক দেখাইতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এগুলো কিন্তু আমি ভিডিওতে একদমই দেখাই নাই, এগুলো ঈদ কালেকশন পুরোপুরি।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন, এগুলো থাকবে 1300 টাকা করে। এগুলো দেখেন এমব্রয়ডারি কাজ করা থাকবে, বডির মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হ্যাঁ।
এই যে উন্নাটা দেখেন ভাই, কত সুন্দর একটা উন্না।
হুম।
এই যে উন্নাটা দেখছেন, 1300 টাকার ভিতরে কি জিনিস দিতেছি আমরা।
1300 করে। ওরে ভাই। আচ্ছা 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 আচ্ছা।
এগুলো থাকবে আপনার 1000 টাকা, এটা থাকবে 1200, এটা থাকবে 1200, 1000। এরকম কিন্তু আরো অনেক কালেকশন আছে।
তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলবেন ভাই।
তারপরে এই যে এমব্রয়ডারি কাজ করা আছে, এগুলো তো দেখাই নেই।
হুম।
এই যে এমব্রয়ডারি কাজ করা আছে, ঠিক আছে।
ওকে, তো ভাই সবাই অ্যাড্রেসটা বলবেন লাস্টে ভাই।
শপের অ্যাড্রেসটা হলো বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর, লাইন টাওয়ার গলি, খান প্লাজার দ্বিতীয় তলা, দোকান নং 11-12।
হুম। ওকে ভাই, আসসালামু।